আজকে আমার টার্গেট হলো ভাই দুই হাজার টাকা, ঠিক আছে? দুই হাজার টাকা, দুই হাজার বাইশশো টাকা যা টার্গেট আছে আমার। আচ্ছা, সবাই না করতেছে এখান থেকে যাইতে। এই যে আমি নরসিংদী ঢুকতেছি, এই যে নরসিংদী সিলেট, আর একদিকে আছে কাঞ্চন সেতু আড়াই হাজার। ভাইজান আমার একটু তেল দেন ছোট করে ভাই, তিনশো টাকা তেলটা দিয়ে দেন, তিনশো টাকা। দুই পয়েন্ট আটত্রিশ লিটার। এই যে ভাই তিনশো টাকা তেল বললাম। সো চলেন, আজকের একটা ট্যুর আছে ছোটখাটো, ঢাকার আশেপাশেই। আগে ফ্রি হইলি আজকে এখন দোলাইপাড় মোড়ে ফ্রি রাস্তা যাই আপনাদের সবকিছু বিস্তারিত বলতেছি।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আরও একটা রাইড শেয়ারের ভিডিওতে আমি আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো আজ বেসিক্যালি আমি সকালবেলা বাসা থেকে বেরোইতাম না, প্রায় সাড়ে বারোটার দিকে একটা কল পাইছি। কলটা হলো আপনার একটা সাবস্ক্রাইবার। তো উনি আমাকে হঠাৎ করে ফোন দিয়ে বলে যে ভাই, তার আগে বলে নি, আপনারা কিন্তু বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কোথায় যাইতেছি, কী করতেছি। তারপর আমি বিস্তারিত আপনাদের কিছু বলি, কারণ না বললে হয়তো আপনারা পুরোপুরি বুঝতে পারবেন না। সো ওই সাবস্ক্রাইবার ভাই আমাকে ফোন দেয় সকালবেলা। দেন উনি ফোন দিয়ে বলে যে ভাই ভাই আমার একটা পার্সেল আছে, ওই পার্সেলটা আপনার একটু পিক আপ, আমার লোকেশনে আসতে হবে। তো ওই ভাইয়ের লোকেশনটা হলো উত্তরা, আমি থাকি হলো কেরানীগঞ্জ, আপনারা সবাই জানেন। তো আমার এইখান থেকে ওনার যেতে হবে হলো আপনার নরসিংদী, একটা স্কুলের নাম বলছে, আমার ঠিক খেয়াল নাই, ভিডিওতে আছে। সো ওই স্কুলের সামনে। দেন আমি তাকে বলি যে ঠিক আছে, এখান থেকে রাস্তা হলো আপনার প্রায় অলমোস্ট দেখা গেল পঞ্চাশ কিলোর কাছাকাছি, আবার আপ ডাউনে মনে করেন দেখা গেল পঞ্চাশ কিলোর মতো হবে, তো একশো কিলোমিটার রাস্তা। উনি বলতেছে ভাই কত দেওয়া লাগবে আপনারে? তখন আমি বললাম যে ভাই এখানে রাস্তা কম হোক আর বেশি হোক সমস্যা নাই, আপনি আমার যত কিলো হয় পার কিলোতে বিশ টাকা করে দিয়ে দিন। আমার সাথে ওনারা এরকম একটা হিসাব হইছে, ঠিক আছে। সো ওই ভাই বললো ঠিক আছে, ওকে ফাইন, আপনি আমাকে ইমিডিয়েটলি পার্সেলটা নিয়ে আসেন। সো পার্সেলটা হলো কি, পার্সেলটা হলো ভাই একটা চাবি, ঠিক আছে। উনি আসলে সকালবেলা নরসিংদী থেকেই মানে ঢাকার দিকে আসছে। দেন আসার পরে আপনার ওনার বাসার কোনো একটা চাবি উনি রাইখে গেছে। দেন ওই চাবিটার জন্য আর কি আমাকে পাঠাইছে চাবিটা নিয়ে আসার জন্য। সো আমি এখন চাবিটা নেওয়ার জন্য আর কি এখন নরসিংদী যেতেছি। এটা হলো আপনার ডেমরা রোড। আমি যখন বাসার থেকে বেরোইছি তখন সময় ছিল একটা, আর এখন ঘড়িতে বাজে আপনার একটা তিরিশ। তো আমি এখন আপনার তো আমি এখন হাইওয়ে থেকে যাচ্ছি হলো আপনার সেই নরসিংদীর দিকে।
তো চলেন যেতে যেতে আরও কিছু কথা বলবো। তো আপ ডাউনে দেখি কত কিলোমিটার রাস্তা হয় আর আমি কত টাকা ইনকাম করতে পারি, কত টাকা বা সেই আমাকে দেয়, সব কিছু দেখার জন্য আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে আসবেন। তো চলেন যাওয়া যাক। বর্তমান আমি যে রোডে আছি এই রোড ভুলতা গাউসিয়ার রোড, এবং সামনেই বরাবর আছে সিলেট। তারপর এই রোড থেকে আমি যাব হলো আপনার সেই নরসিংদী। আর এই রোডটা খুবই রিক্সি একটা রোড, দুই পাশ দিয়ে আপনার গাড়ি আসা যাওয়া করে, বড় বড় ট্রাক, বাস ওভারটেক করা খুবই মুশকিল। আর একটা কথা সাথে যেটা হলো আপনার খুবই ধুলা এইসব রোডে। আর আমি এই রোডে আগে যতবার আসছি ততবারই আমি এইখানটা জ্যাম পাইছি। আরও সামনে আমার দুই থেকে তিন কিলোমিটার জ্যাম মানে এরকম পার করতে হবে, তারপরে আমি মনে করেন কিছুটা খালি রাস্তা পাবো, মানে জোরে টানার মতো।
এই দেখেন মেন রোড দিয়ে অভাব নাই, যাওয়ার মতো কোনো সিস্টেম নেই মেন রোডে, পুরোটা জ্যাম। সো এই কারণে আপনার এইখানে গাড়ি নামাই দিল, ছোট একটা শর্ট রাস্তা দিয়া চিপা দিয়া নামাইলাম, ধুলা বালু। তো এখান থেকে ভাবলাম যে একটু ভাঙাচুরা হইলেও আপনার একটু নিরিবিলি আছে। সো দেখি এখানে রাস্তা দেখেন, গ্রামগঞ্জের পরিবেশে আইসা পড়ছি, মানুষজন নদীতে গোসল করে। এই পাশে আবার কত সুন্দর দেখেন ময়লা পানি, ওয়াও ফিলিংস গুড। আরে বাবা সামনে দিয়ে ভ্যান ঢুকাইতেছি, এটা ওভারটেক করবো কেমনে? এটা ওভারটেক করতে গেলে তো আমি নিশ্চিত পানিতে মনে গোসল করতে হবে গাড়ি নিয়ে। সবাই গোসল করা লাগবে না, সকালবেলা গোসল করে আসছি বাসা থেকে, এটা পিছিয়ে পিছিয়ে যাইতে হইব, কোন পর্যন্ত যাইতে হয় কে জানে। আচ্ছা সবাই না করতেছে ওইখান থেকে যাইতে, সো ভাঙা আছে গাড়িটা ঘুরাইনি, এটা তো আবার এমনি ঘুরান যাবো না, জায়গা নেই, সমস্যা নাই, টেকনিক জানা আছে কেমনে ঘুরাইতে হয়, কিন্তু হাত পাও ভাই সত্যি কথা অনেক ব্যথা করতেছে, কিচ্ছু করার নাই। ওইখানটা ওইটা আবার সেই যে আমি পড়া লাগবো, কিছু করার নাই। এদিকে খালি পাইছিলাম, সমস্যা নাই, আমি ব্যাকআপ পেয়ে গেছি, বেশি দূর যাওয়া লাগে না আমার। তারপরে আপনার অনেক দূর আসতে পারে, এক দেড় দুই কিলো চালাই গাড়ি খালি চালাই আসতে পারছে। আবার সেই চিরচেনা ওরে ধুলা রে, নাক মুখ চোখ সব বন্ধ হয়ে গেছে আমার। এই যে বলছিলাম না দুই চার কিলো খালি চালানোর পরে আপনার ফাঁকা রোড পাবো, এই যে ফাঁকা রোড পাইছি, এখন খুবই রিস্ক। ওই পাশ দিয়ে গাড়ি আসতেছে সমানে সমানে শাঁ শাঁ করে আসতেছে একটা পর একটা। এই যে আবার ওভারটেক করতে গেছে দেখছেন। এই যে আমি নরসিংদী ঢুকতেছি, এই যে নরসিংদী সিলেট, আর একদিকে আছে কাঞ্চন সেতু আড়াই হাজার। এই যে আমি এখন নরসিংদী ঢুকে গেলাম। এইখান থেকে আপনার ছাব্বিশ কিলোমিটার রাস্তা বাকি আছে, আর পঞ্চান্ন মিনিট সময় লাগবে যেতে। দেখেন ভাই কি অবস্থা, একটা রাস্তায় যেমন কোনো উপায় নাই, অপশন নাই। আমার রাস্তা কিন্তু ওইটা, আমি কিন্তু রং ছাইরা তারপরে আপনার রঙের বাইপাসে চলে আসছি, দেখছেন? ওই দেখেন আমার রাস্তা, আমাদের রাস্তাঘাট সব বন্ধ। এই শিরে কি পরিমাণ ধুলা, চোখে তো আন্দার দেখি মানে কুয়াশা। আমি জানি না আপনার ক্যামেরা দেখা যেতেছে কিনা, এই পরিমাণে ধুলা খাইয়া ভাই আপনারা বলেন যে কষ্ট করি না ভাই, মাগনা মাগনা টাকা নেই ভাই, না ভাই। হুম, বুঝছেন কোন জায়গাটা গাড়িটা নামাই দিছি একটু যাওয়ার জন্য, সব গাড়ি নামাইছি। দেখেন এই জায়গার গাড়ি, পিছনে গাড়ি আছে আমার। যাক বাবা, একটু আসছি মাঝখানে ভাই, কষ্ট পরিশ্রম শ্রম সবই দেই ভাই, ঠিক আছে, শুধু টাকার জন্য ভাই। এই যে এদিক দিয়ে হলো আপনার নরসিংদী যায়। এখন বর্তমানে আমি আছি হলো আপনার হেরিটেজ রিসোর্ট মাধবতী, সেইখান দিয়ে আপনার নরসিংদীর মনে উদ্দেশ্য না। এই যে এখানকার নাম কি, এখান থেকে আপনার পাঁচ দোনা হলো পাঁচ কিলোমিটার আর ভাঙা হইলো দশ কিলোমিটার এখান থেকে। আমার লোকেশন এখান থেকে আপনার যেখানে যাব সেখানে দেখা যাচ্ছে তেরো কিলোমিটার বাকি আছে। যাক, এই যে ভাই সত্যিকারের একটা গ্রাম অঞ্চলে চলে আসছে দেখেন, ঠিক আছে, একদম পারফেক্ট।
পথ যত কঠিনই হোক, গন্তব্যে পৌঁছানোর ইচ্ছা থাকলে বাইক আপনার সঙ্গ দেবে। একটা ছোট বাইক, একটা বড় স্বপ্ন। যদি সাহস থাকে তাহলে এগিয়ে যান। গ্রামের রাস্তাগুলো কাঁচা হতে পারে, কিন্তু স্বপ্নগুলো হওয়া উচিত পাকা। একদিন এই বাইকই আপনাকে আপনার স্বপ্নের গন্তব্যে পৌঁছে দেবে। শহরের আলো নয়, গ্রাম থেকে সাফল্য যাত্রা শুরু হয়। রাস্তায় ধুলো উড়বে, কিন্তু আপনার স্বপ্ন কখনো ধুলোয় মিশবে না।
Here comes trouble, putting on a show. Like a domino, I fall. Another bottle, don't know what to say. Send me on my way to you.
ক্যামেরাটা অন করতে বাধ্য হইলাম ভাই, কারণ আমি এখন বর্তমান যে একটা জায়গায় আছি এটা একটা বাজার, এখন হয়তো দুপুরবেলা তো বন্ধ। ওইখানে সাইনবোর্ডে দেখলাম যে এটা নাকি একটা মগার বাজার। আমি খুবই আশ্চর্য হইলাম যে জিনিসটা আসলে আপনাদের কাছে শেয়ার না করে পারলাম না, তো জিজ্ঞেস করি, ও ভাই এই বাজারের নাম কি? মগার বাজার। ও আচ্ছা, দেখছেন আমি কিন্তু প্রমাণ দিলাম ভাই, এই রিস্কাওয়ালা উনিও বললো যে এটা মগার বাজার। আমার ভিতর থেকে ভাই হাসি আসতেছে ভাই, মুখে হাসি নাই, কারণ ভিতর থেকে হাসি আসছে, মুখে ধুলাবালি ভাই, কথাও বলতে পারতেছে না ঠিক মতো। এই যে একদম শেষ পথে চলে আসছি, এই যে ভাঙা বাজার, এখান দিয়ে আপনার পাঁচ কিলো, আর আমরা যাবো পাঁচ দোনা হয়ে নরসিংদী। সো মানে নরসিংদী আছে এখন, সো এখান থেকে আপনার পাঁচ কিলোমিটার, আর সর্বমোট আছে আপনার নয় কিলোমিটার। তো চলেন যাওয়া যাক। আর দুইশো চল্লিশ মিটার বাকি আছে আমার, এক মিনিট সময় লাগবে যেতে, দুইশো মিটার আছে এখন। এত রাস্তা ঠিক চালাইলাম, গল্লিতে এসে মনে করেন ঝামেলা লেগে গেছে। ভাই প্রাইমারি স্কুলটা কোন দিকে? প্রাইমারি স্কুল যাওয়া যাবে দিয়া এমনি না? ও তাদের রাস্তা ঠিকই ছিল, কিন্তু ম্যাপে ভুল দেখাইছে। ভাই প্রাইমারি স্কুলটা কোন দিকে? স্কুল প্রাইমারি স্কুল কোন দিকে? ওই যে সামনে বামে দেখাইতেছে নরসিংদী, যে প্রাইমারি হাই স্কুল, ভিতরে মানে কোন অনুষ্ঠান চলতেছে স্কুলের কোনো।
আসসালামু আলাইকুম।
জি আপু, একটা পার্সেলের জন্য আসছিলাম, আমি ঢাকা থেকে আসছি,
হ্যাঁ, ওই আপনি কই এখন?
এই যে প্রাইমারি স্কুলের সামনে আছি।
স্কুলে? আচ্ছা, আমি আসতেছি, আপনাকে একটু দাঁড়াতে হবে, আমি নিচে উঠতেছি।
ওকে ওকে ওকে, কিছুক্ষণ ওয়েট করা লাগবে। জি ভাইয়া, হ্যাঁ রাইডার
রাইডার। ইউটিউব চ্যানেলের নাম কি?
Abir Ahmed Akash.
Abir Ahmed Akash.
দেখছিলাম মনে হয় ভিডিও।
তাই নাকি? কি নাম তোমার?
রাহাত।
রাহাত। তোমার কি নাম? আচ্ছা, motovlog দেখো, motovlog দেখো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখছি।
এরকম ছোট ছোট বাচ্চাদের আরো অনেকের মনে করেন আস্তে আস্তে দেখা হয়েছে, তখন আর কি ভিডিও করি না, কারণ রাইডিং এর উপর ছিলাম তো, তখন আর কি ভিডিও করা হয় না। সো এখন এখানে একটু রেস্ট নেই, হাতে মুখে পানি দিয়ে, অবস্থা অনেক খারাপ।
চাবিটাই ছিল, চাবিটা একটু পৌঁছায় দিবেন।
আচ্ছা, আর কিছু না? এই যে আপু চাবিটা দিল, দেখলেনই তো, এই যে আপনার চাবি, এটাই পৌঁছে দিতে হবে। আর এটার জন্যই আজকে আমার নরসিংদী আসা লাগছে। সো এখনই রওনা দিব, চলেন যাই। আবার ঢাকা উত্তরার জন্য আপনার এখান থেকে রওনা হইলাম। এটা কোন ব্রিজ ভাই? যাবো ঢাকা। এটা ঘোড়াশাল ব্রিজ না? ও ওকে ওকে। সেখানে বাইকের টোল লাগে না, এটা হলো ঘোড়াশাল ব্রিজ।
সাফল্য তাদের কাছেই আসে যারা পরিশ্রম করতে জানে, ধৈর্য ধরতে জানে এবং কখনো হাল ছাড়ে না। আজকের কষ্টই আগামী দিনের সাফল্যের ভিত্তি। তাই কঠোর পরিশ্রম করেন, নিজেকে বিশ্বাস করেন এবং এগিয়ে চলেন। স্বপ্ন বড় রাখেন, কিন্তু কাজটা ছোট থেকেই শুরু করেন। একদিন দেখবেন আপনি যেখানে যেতে চেয়েছিলেন সেখানে পৌঁছে গেছেন।
রেল ক্রসিং, এটা আপনার কোন জায়গার? এয়ারপোর্টের লাইনের সাথে মিল আছে, এটা আমি শিওর। এখান দিয়ে এখান দিয়ে দেখা যাচ্ছে কাঞ্চন সেতু উনিশ কিলোমিটার, টঙ্গী আট কিলোমিটার, আর এটা কি ভোগড়া, ভোগড়া কোথায় এটা বলতে পারি না, তেরো কিলোমিটার এখান থেকে। আর আমার লোকেশন আছে এখান থেকে তেরো কিলোমিটার, যেখানে আমি যাবো উত্তরা চোদ্দ নম্বর সেক্টর। সো চলেন let's go. Location তাই এসে গেছি, দেখি এটা কয় নাম্বার, আটচল্লিশ নাম্বার। এই যে পার্সেলটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো আপনার পার্সেল ডেলিভারি করা শেষ আমার। তো আমি এখন আসছি আপনার উত্তরা। সো এখান থেকে এখন যাইতেছি আপনার মেইন রোডের দিকে। তো এখান থেকে যদি বাসার দিকে যাওয়ার পথে কোনো ট্রিপ পাই তাহলে সেটা নিয়ে যাব। আর এটা হলো এখন পর্যন্ত কথা। অবশ্য পাঠাও অ্যাপসও চালু করা আমার, যেখান দিয়ে কল আসুক বাসার দিকে চলে যাব। এখন ঘড়িতে সময় আপনার পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট। ওয়াও মাই গড, লালে লাল, শাহজালাল, দেখছেন না কি অবস্থা, পুরো লাল হয়ে রয়েছে। একটা যদি ট্রিপ পাই রে ভাই, এখান থেকে আপনি করেন সেরকম একটা ভাড়া আসবে, কন্ট্যাক্টের ভাড়া আসবে আপনার যদি এই ট্রিপটা আমি পাই অ্যাপসে। এই পার্সেলটা ডেলিভারি করার ক্ষেত্রে আমাকে কিন্তু ভাই দুই হাজার টাকা দিছে। আমি এই যে পাশে স্ক্রিনশট দেখাইতেছি আপনারে। আর গাড়ি চালাইছি মোট একশো কিলোমিটার, আর সময় লাগছে কতক্ষণ, আমি ঘরের থেকে বাইরেছিলাম একটা বাজে, আর এখন ধরেন আপনার ছয়টাই বাজে, তাহলে পাঁচ ঘন্টা সময় লাগলো আমার আপ ডাউনে আপনার সবকিছু মিলে পার্সেল ডেলিভারি করতে সবকিছু এভারেজে পাঁচ ঘন্টা না সাড়ে চার ঘন্টা লাগছে, আধা ঘন্টা আমি একটু সবকিছু বাদ দিলাম। তো এখন আমি আছি উত্তরা। এই উত্তরা থেকে যদি আমি বাসার দিকে যাই তাহলে আমার মনে করেন যদি কমও আসে তাও তিনশো টাকার মতো আসার কথা, যদি একদম কম আসে তিনশো সাড়ে তিনশো টাকা। না ভাই গাবতলি যাবো না ভাই, ওইদিকে যান ভাই, ওই মোড়ে যান, এই পাশে যান, গাবতলি গাড়ি পাবেন। এই না সমস্যা নেই, ভাঙতি নেই ভাইয়া।
না, খুচরো নাই।
কত রাখবো?
দুশো ফুল রাখেন।
দুইশো। ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
তো এই যে থেকে পেলাম দুইশো টাকা। আমি কন্টাকে আরো একটা রাতে নিয়েছিলাম আপনার, সেটা হইলো ওই যে কি বলে এই উত্তরা থেকেই, উত্তরা আজমপুর থেকে নতুন বাজার নিয়ে আসছিলাম, উনি দিছিল আমারে দুইশো দশ টাকা, ধরেন দুইশো টাকা, আর উনি দিল দুইশো টাকা, তাহলে কত হইলো চারশো টাকা। আর আগের ইনকাম আছে আমার ধরেন দুই হাজার টাকা, তাহলে কত হইলো আজকে চব্বিশশো পঞ্চাশ টাকা হয় হিসাবে, কারণ চল্লিশ টাকা ওইখানে বেশি আর এখানে আপনার দশ টাকা, তাহলে চব্বিশশো পঞ্চাশ টাকা ইনকাম হয় আলহামদুলিল্লাহ। এখন ঘড়িতে সময় কটা বাজে কারণ দেখাই আপনাদের, এখন বাজে আপনার আটটা চৌচল্লিশ। তো আমি আছি পল্টন, চাইলে আমি আরো একশো টাকার টিপ একটা মারতে পারি কম কম হইলে, কিন্তু আমি সেটা এখন মারবো না। এই যে আমার কাছে একটা টিপ আসছে, দাঁড়ান দেখাই আপনাদের। ওরে শিট ম্যান, জুরাইনের টিপ পাইছিলাম একশো তিরিশ টাকা, এই ইয়ের কারণে ধরতে পারলাম না। ধরেন একশো পঁচিশ কিলো গাড়ি চালাইছি আজকে মোট, আজকে মোট ইনকাম করছি দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। সেখান থেকে মনে করেন তেল খরচ আছে আমার ধরেন তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা তেল খরচ বাদ দেন, তাহলে বাকি যেটা থাকে সেটাই আজকে আমার নেট প্রফিট। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।